হ্যালো বন্ধুরা, চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমি এসেছি বিলোনিয়া বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে ওরিয়েন্টাল ক্লাব আয়োজিত দুই হাজার পঁচিশ নকআউট ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচ দেখার জন্য। ম্যাচটি ছিল সকালবেলা ভার্সেস রিয়েল ফ্রেন্ডস ক্লাবের মধ্যে। বন্ধুরা, বৃষ্টি ভেজা মাঠে আজ ফুটবল যেন এক অন্য রূপেই ধরা দিল। খেলার শুরুতেই আকাশে ছিল কালো মেঘের ছায়া, গ্যালারিতে হাজারো দর্শক, মুখে ছাতা, কিন্তু কারো মন থেকে উত্তেজনা একটু কম ছিল না। ম্যাচ শুরু থেকে একটু পর পরে বৃষ্টি, হালকা বৃষ্টি হয়ে আসছিল। স্লিপারি মাঠ, ভেজা বল, সব কিছুর মাঝেও ফুটবলারদের মধ্যে ছিল দারুণ জোশ। খেলার প্রথমার্ধে দুই টিমের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। রিয়েল ফ্রেন্ডস ক্লাবের একের পর এক চারটি গোল করে তারা এগিয়ে যায় চার এক গোলের ব্যবধানে। বৃষ্টির মধ্যে শুরু হয় খেলার দ্বিতীয়ার্ধ। দর্শকের গর্জনে যেন আকাশ কাঁপিয়ে দিচ্ছে। সকালবেলা ক্লাব আরেকটা গোল করে ব্যবধান চার দিয়ে, কিন্তু তারপর শুরু হয় রিয়েল ফ্রেন্ডস ক্লাবের গোলের উৎসব। একের পর এক আরও দুটি গোল করে ম্যাচের শেষ বাঁশি বাজার আগে স্কোর লাইনে দাঁড়ায় ছয় দুই। পুরো মাঠ এখন রিয়েল ফ্রেন্ডস ক্লাবের জয়ের আনন্দে ফেটে পড়ে। দর্শকরা ভিজলেও একটুও নড়েনি। চিয়ার বাঁশি চিৎকারে গ্যালারির প্রতিটা কোণে যেন জীবন্ত হয়ে উঠছিল। রিয়েল ফ্রেন্ডস ক্লাবের সমর্থকদের মধ্যে ছিল বাঁধ ভাঙ্গা উল্লাস, আর সকালবেলা ক্লাবের ভক্তদের মুখে কিছুটা হতাশা। রিয়েল ফ্রেন্ডস ক্লাব জিতে পৌঁছে গেল ফাইনালে। এখন দেখার বিষয় ফাইনালে তারা কাকে মোকাবেলা করবে, মর্নিং স্টার না সাবরুম? কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ। জয় হোক বিলোনিয়া ফুটবলের।